বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Molla Agro farm এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এই ভিডিওটা যারা খামারি, প্রান্তিক খামারি থেকে ধরে বাংলাদেশের সর্বোচ্চ বড় যেই খামারগুলো আছে সেই খামার <clears throat> খামারি ভাইদেরকে নিয়ে কথা কথাটা সেটা হলো যে কয়েকদিন আপনার সোশ্যাল মিডিয়ায় খুব একটা জিনিস নিয়ে বাড়াবাড়ি করতেছে। যারা আসলে খামার নিয়ে কাজ করে তারা হয়তো বা ব্যাপারটা জানেন। তো সেটা হলো যে ব্রাহ্মা যে গরুগুলা বাংলাদেশে ছিল, পাঁচটা না চারটা গরু ছিল ব্রাহ্মা। তো আসলে পাঁচটা চারটা যেই যাই হোক ব্রাহ্মা ছিল। তো এই ব্রাহ্মাগুলো ছিল বাংলাদেশের জন্য একটা সম্পদ, কারণ এরকম ব্রাহ্মা আর বাংলাদেশে কখনো আসবেও কিনা জানি না, আর হবেও কিনা জানি না। কারণ বাংলাদেশে তো যেহেতু ব্রাহ্মা গরুর সিমেন্ট বাংলাদেশে নিষিদ্ধ আনা, তো এই জন্য আমি মনে করবো যে বাংলাদেশের সম্পদ ছিল ব্রাহ্মা গরুগুলা। এই গরুগুলা কসাইয়ের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই বারোশো টাকা কেজি বিক্রি হয়েছে বাংলাদেশের ভাইরাল যেই খলিলুর রহমান কসাই, তো সে কসাইয়ের মতনই কাজ করছে। তার তো কাজই এটা, মাংস বিক্রি করা, প্রফিট কিভাবে আনবে। হ্যাঁ, বর্তমান বাজারে সাড়ে ছশো থেকে সাতশো টাকা মাংসের কেজি, বারোশো টাকা কেজি মাংস বিক্রি করছে। তো আমরা তো বাঙালিরা এরকমই হুজুগে ব্রাহ্মা গরুর মাংস কি কীরকম না কীরকম, এই জন্য ব্রাহ্মা গরুর মাংস খাইতে হবে, একদম সিরিয়াল ধরে বিল লাগায় আছে। হ্যাঁ ভাই, মাংস তো মাংসই, মাংস স্বাদের মধ্যে কি হবে? গরুর মাংস আপনি দেশি খান, ফিজিয়ান খান, শাহিওয়াল খান, যেটাই খান, মাংস স্বাদ এরকম একই রকম। হয়তোবা রান্না করতে গেলে একটু ডিফারেন্ট হতে পারে, এছাড়া আর কিছুই না। তো আমি ব্রাহ্মাগুলো বাংলা ব্রাহ্মা গরুগুলো যে বাংলাদেশের সম্পদ এই কারণেই বলছি, কারণ দেখেন ব্রাহ্মা গরুগুলো যদি আপনার সিমেন্ট বিক্রি করতো বাংলাদেশে, তাহলে বাংলাদেশে আরও হয়তো বা এরকম ব্রাহ্মা আসতো বাংলাদেশে। আমরা যারা ছোট খামারি আছি, আমরা তো কখনই আমরা আমরা স্বপ্নই দেখে যেতে পারবো যে আমাদের খামারে এরকম একটা ব্রাহ্মা গরু কখন আসবে বা কখন হবে। এটা আসলে যারা প্রান্তিক খামারি তাদের তাদের কাছে পসিবল না। তো আমি এটা ধরেন বাংলাদেশে একটা সম্পদ নষ্ট করলো। আর এখানে আমার কিছু ইউটিউবাররা বলছে যে এই গরুগুলা যে সিমেন্ট দিবে, সিমেন্টের সিমেন্ট যে দিবে বাংলাদেশে, সিমেন্টগুলো নাকি এখন এই গরুগুলার বয়স প্রায় আট দশ বছর হয়ে গেছে, এই জন্য এগুলা সিমেন্ট নাকি কোনো কাজ করবে না, এগুলো শুক্রাণু নাকি কোনো কাজ করবে না। আরে ভাই, আপনি ট্রাই করে দেখেন, বাংলাদেশে এই গরু ব্রাহ্মা গরু গরুগুলো তো এখন আসে নাই, এগুলো আরো দুই থেকে তিন বছর আগে আসছে বাংলাদেশে। তখন থেকে ট্রাই করতেন, আপনারা কি ট্রাই করে দেখছেন যে এগুলোর সিমেন্ট ব্যবহার করলে হ্যাঁ গরু কনসেপ্ট করবে না, এরকম তো ব্যাপারটা না। না করে আপনারা বলে দিলেন কি যে এগুলা বয়স হয়ে গেছে, এগুলা আর এগুলার সিমেন্ট যদি কোনো গাভী গরুকে দেওয়া হয় তাহলে কোনো গরু কনসেপ্ট করবে না, এগুলো বলছে ইউটিউবাররা। আসলে ওনারা বলল যে প্রাণী বাংলাদেশের যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা ছিল তারা নাকি বলছে যে এরকম। আসলে কতটুকু সত্য মিথ্যা আমি জানি না। একটু এই যে ইউটিউবাররা বলে যে আছে না একটা ইউটিউবার, ওই যে ঢাকার চাকা নাকি জানি, হ্যাঁ, তো এই লোক তো মনে করলেন যে যেখানে যাবেন ধরেন দশ বাংলাদেশের কয়েকটা কষে আছে ভাইরাল ঢাকার মধ্যে, পুরান ঢাকায়, তারপর মিরপুরে আকরাম ভাই, তারপরে যে খলিল ভাই, আরও কয়েকটা আছে। তো উনি তো যায় ভিডিও করে, ওনার দুই হাজার টাকা দেয়, দুই কেজি মাংস দিয়ে দেয়, নিয়ে আইসা পড়ে, ওনার মুখটা যা আসে তাই উনি বইলা ফেলে, কারণ উনি তো ইউটিউবার। কারণ ওনার তো আর এই খামার, প্রান্তিক খামারিরা কি করে যে একটা গরু ভবিষ্যতের জন্য ভালো কিছু করবে, হ্যাঁ, আর খামারিরা যে কতটুকু কষ্ট করে, যারা খামার দিয়েছে তারাই বুঝবে। হ্যাঁ, তো আমি ছোট মানুষ, অনেক কথা বললাম। তো যারা খামারিরা আছেন, তো আমি মনে করব যে আপনারা ভবিষ্যতে যদি এরকম ব্রাহ্মা গরু থাকে তাহলে সিমেন্ট এগুলা থেকে, সিমেন্ট তো আর আমরা যারা প্রান্তিক খামারি আছে সিমেন্ট তো আর আমরা তৈরি করতে পারবো না, হয়তোবা যেটা আমরা গরু দিয়ে আমরা গরুকে কনসেপ্ট করাতে চেষ্টা করব। তো আমি কিছুদিন আগে একজনের সাথে কথা বললাম যে ভাইয়া আমারে কি ব্রাহ্মার বীজ এনে দেওয়া যায়? তো উনি আমাকে বলল যে ইন্ডিয়া থেকে এনে দেওয়া যায়। তো পরে আমি বললাম যে ইন্ডিয়া থেকে আনেন কিভাবে? কয়, কিভাবে আনি জানি না, কিন্তু আমি একজনের মারফতে আনতে পারবো। তো ঠিক আছে আয়না দেন, কত টাকা দিতে হবে? এক একটা সিমেন্টের জন্য আড়াই হাজার টাকা দিতে হবে। তো অনেক সময় দেখা যায় একটা সিমেন্ট যদি একটা গরুকে দেওয়া হয় তো অনেক সময় কনসেপ্ট করে না, কারণ ওটা তো ভালো কিনা আমরা তো ওটা বুঝি না, ওটা টেস্ট করার মতন জিনিস আমাদের কাছে নাই। হ্যাঁ, তো এই জন্য হলো আমরা মূলত যখন শাহিওয়াল দেই তাহলে আমরা দুইটা সিমেন্ট ব্যবহার করি, যে একটা যদি নষ্ট হয় আর একটা কনসেপ্ট করবে। ফিজিয়ানের ক্ষেত্রেও আমি এরকমই করি। হ্যাঁ, যখন গরু হিটে আসে তখন আমি দুইটা সিমেন্ট ব্যবহার করি। দুইটা ব্যবহার করলে অনেক সময় কনসেপ্টটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকা যায় যে আমার গরুটা কনসেপ্ট করবে। যেহেতু দুইটা দিছি, দুইটা তো আর দুইটা নষ্ট হবে না, হয়তো শতকরা একটা এরকম হতে পারে যে দুইটাতে দুইটাই নষ্ট। আর হয়তো বা আপনার গাভীর যদি কোনো সমস্যা থাকে কনসেপ্টের, সেই ব্যাপারে দেখা যায় কনসেপ্ট না করতে পারে। তো অনেক সময় দেখা যায় বাংলাদেশে যে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাতে অনেক সময় ভালো পার্সেন্টেজের গরু দেখা যায়, শাহিওয়ালের বাচ্চা একদম ব্রাহ্মার মতনই দেখা যায়। তো আমি মনে করি আপনারা এগুলা যদি কেউ বড় খামারিরা যারা আছেন আপনারা ছোট খামারিদের জন্য এটা করবেন যে সিমেন্ট বিক্রি করবেন হাই কোয়ালিটির যদি শাহিওয়াল থাকে, তারপর যদি আপনাদের কাছে কারো কাছে যদি সিমেন্ট ইয়া ব্রাহ্মা থেকে থাকে, অনেক সময় দেখা যায় ইন্ডিয়া থেকে ব্রাহ্মা আসে তো চোরাই পথে, যদি আপনাদের কাছে থেকে থাকে, আমি তো দেখছি কয়েকটা ছোট খামারে, এই ঢাকা শহরে যত বড়গুলো খামারে আছে দু একটা তো দু একটা তো না, কিছু কিছু খামারে হয়তো বা থাকতে পারে যে আপনার ব্রাহ্মা গরু। তো এই জন্যই আমি ব্রাহ্মার প্রতি বেশি আগ্রহ, কারণ ব্রাহ্মাটা যদি যত দ্রুত গ্রোথ হয় আর যত দ্রুত এটার মাংস গায়ে লাগে, আমার মনে হয় না বাংলাদেশে এরকম কোনো গরুর আর এরকম গরুর আসে। হ্যাঁ, কারণ আমরা দেখেন বাঙালির এমন একটা জাতি, বাঙালিরা এমন একটা জাতি যেটা আপনার, আমরা কিন্তু বাঙালিরা দুধ খুব কম খাই, বিদেশিরা খুব দুধ খায়। বাঙালি যদি দুধ কন্টিনিউ খাইতো তাহলে দেখতেন বাংলাদেশে দুধের লিটার দুইশো টাকা হতো। আমরা কিন্তু দুধের বাঙালিরা ততটা দুধ খাই না। হ্যাঁ, আর আপনি দেখেন যদি বাঙালিরা দুধ খাইতো তাহলে দুধের দাম বাড়তো, তাহলে মানুষ ডেয়ারি খামার নিয়ে বেশি ব্যস্ত থাকতো। কারণ দেখেছে কিছু অঞ্চলে হয়তো বা ঢাকার শহরে, হ্যাঁ কিছু অঞ্চলে আপনার দুধের লিটার দাম বেশি। হুম, না না আমার অঞ্চলে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা দুধের লিটার, পঞ্চান্ন টাকা দুধের লিটার বিক্রি করে ডেয়ারি ডেয়ারি খামার চালানো আসলে পসিবল না। এই জন্য হয়তোবা আমরা যারা আছে প্রান্তিক খামারি তারা দুধের ডেয়ারি খামারটা করতে চায় না, কারণ যেহেতু দুধের দাম কম। এই জন্যই আমরা ম্যাক্সিমাম যারা ইয়াং জেনারেশন নতুন উদ্যোক্তা, আমরা চাই যে সামনে আমরা মোটা মোটা তাজা ফেটেনিংয়ের যেই ব্যাপারটা, আমরা ফেটেনিংয়েরটাই বেশি ঢুকি, কারণ ফেটেনিংয়েরটা ঝুঁকি কম, ডেয়ারিটাতে একটু ঝুঁকি বেশি, তো আমরা ডেয়ারিটাতে ঢুকি। তো আরেকদিন আমি কথা বলবো ডেয়ারিং এবং ফেটেনিংয়ের ব্যাপারে নিয়ে কথা আরেকদিন বলবো, হ্যাঁ নেক্সট ভিডিওতে। যারা আমার ভিডিওটা দেখতে দেখতেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো মন্দ। আমি ছোটো মানুষ, ভুল ত্রুটি করতে পারি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।